Football বিশ্বে নেমে এসেছে শোকের ছায়া। স্পেনের জামোরা প্রদেশে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পর্তুগালের জাতীয় দলের তারকা ফরোয়ার্ড দিয়াগো জোতা। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র ২৮ বছর। জানা গেছে, জোতা তার ভাই আন্দ্রেকে সঙ্গে নিয়ে নিজেই গাড়ি চালাচ্ছিলেন। স্পেনের A52 মহাসড়কে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে যায়। ঘটনাস্থলেই দুই ভাইয়ের মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। দিয়াগো জোতার পেশাদার football ক্যারিয়ারের শুরু হয়েছিল ২০১৪ সালে পর্তুগিজ ক্লাব পাকোস দে ফেরেইরার হয়ে। এরপর ২০১৬ সালে যোগ দেন স্পেনের আতলেতিকো মাদ্রিদে, যদিও মূল দলে খেলার সুযোগ পাননি। ধারে খেলেন পার্তো ও ইংলিশ ক্লাব উইলভারহ্যাম্পটনে। সেখান থেকেই ২০১৮ সালে স্থায়ীভাবে উলভসের হয়ে মাঠে নামা শুরু করেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
পরে ২০২০ সালে যোগ দেন লিভারপুলে। লিভারপুলের জার্সিতে জোতা জিতেছেন প্রিমিয়ার লিগ ও FA cup. জাতীয় দলের হয়েও তার সাফল্য কম নয়। পর্তুগালের হয়ে জিতেছেন ২০১৯ আর ২০২৫ সালের উয়েফা নেশনস লিগ। মাত্র ১১ দিন আগে নিজের শৈশবের ভালোবাসা রুতে কার্দোসোকে বিয়ে করেছিলেন জোতা। তাদের সংসারে রয়েছে ৩টি সন্তান। কিন্তু নতুন জীবনের শুরুতেই থেমে গেল এক উজ্জ্বল ভবিষ্যতের গল্প। Desk report, Dhaka Post.